আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন পর আমরা সবাই মিলে ট্যুরে যেতেছি ভিলেজে। এবার সেই এনজয় হইব, সবাই কি বলেন? এনজয় হইব? ও সেই এনজয় করবো এবার আমরা যাইয়া, যেমনি পুরো দিন আর রাত নাই সব ঘুরবো, ঘুরের উপরে থাকবো আমরা শুধু। আমরা এই ইন্ট্রো দিতেছি পুরো কি সময় হঠাৎ পয়সা ইন্ট্রো দিতেছি। তো দেখ আমরা চাই যে সময় দেখা হবে। আজকে মানে ব্লগটা একটু লেট হয়ে গেল শুরু করতে, যাইছিলাম বাসার দিকে ব্লগ স্টার্ট দিয়ে আমরা বেরোবো, কিন্তু সেটা হইলো না। তো কি করার, এখন আমরা বের হইছি। তো যাই সাইনবোর্ড থেকে, তারপর আমরা রওনা দেবো। আগে সাইনবোর্ড যাই, তারপর আপনাদের সাথে আবার দেখা হইতেছে। ঠিক আছে, আমরা সাইনবোর্ড নেমে অনেক কষ্ট করে বাসটা পাইলাম, লোকাল বাস থেকে উঠছি। সাইনবোর্ড থেকে যাবো ডাইরেক্ট গুলিস্তান, গুলিস্তান থেকে আনন্দ উঠে তারপর জাস্ট গ্রামে যাবো।
আমার এদিকে
আমরা আগে গুলিস্তান যাই, তারপর দেন আপনার সাথে আবার দেখা হইতেছে।
বিল্ডিং এ পুরো লক্ষ্য।
এই বাসটায় অবস্থা খারাপ করে লাগবে, এটা শিওর।
মানে আধারে আবার ইয়ের ভিতরে দিয়ে দেয়।
বাসটায় পুরো অবস্থা খারাপ করে লাগবে। এখন এই গামায় মামায় শরীর সব শেষ, সব শেষ। আশিক ভাই মিয়া বাসটা মিয়া তো ঝামেলা করে লাগতেছে,
অবস্থা খারাপ করে যাচ্ছে, গাজীপুরের ফিল পাইতেছে
ও মিয়া, এই লোকাল বাসে লাস্ট পর্যন্ত আমাকে লোকাল বাসে যাওয়া লাগতেছে।
মনে হইতেছে কি গাজীপুর থেকে কিছু করার নাই। আমার চিন্তা হচ্ছে এখান থেকে তো গুলিস্তান যাম, গুলিস্তান যে কি করবো, এই চিন্তা।
গুলিস্তান যেয়ে যদি বাস না পাই,
যদি বেশি সমস্যা দেয় কোন একটা মসজিদে যাবো মামু।
এটা ঠিক আছে, এটা সমস্যা হলো, আমরা সবাই মসজিদে যাবো, ঘুমাই যাবো। এই আশিক ভাই, কেমন লাগতেছে বাসে?
ভাই অবস্থা পুরো খারাপ, পুরো না যায় ভাই, যেই সিট দিছে ভাই বইতে যে কষ্ট হচ্ছে, আডু কিভাবে ঠিক আছে
ভাই আমাকে যে বল লেগে একটা সিট দিছে, এটাই অনেক।
মোবাইল কি কম
বহার সিট কি একটা আট গুণের সব লাগিয়ে রয়েছে, আবার ভাঙ্গে চলে সব কিছু।
ওই ভাইয়া দিবা লাইতাছে।
গাইজ আমরা ভাবছিলাম রাতের ট্যুরটা আমাদের অস্থির হইব, জোশ হইব, আগুন হইব, মাখন হইব, কিন্তু আসলে আমাকে রাতের ট্যুরটা কিছুই হয় নাই। জঘন্য ছিল, জঘন্য ট্যুর হইতাছে, সবকিছু জঘন্য। আগের বার ট্যুর জঘন্য হয়েছিল। কি আসি ভাই কি কন?
হ্যাঁ, এই রাস্তা বাংলাদেশের মানে রাস্তা ঘাটগুলা মানে বলার বাইরে, মানে এত খারাপ যে জ্যাম জটটা ভরা, মানে
জ্যাম জট দিয়ে ভরা থাকে, পুরো ফ্লাইওভারটা পুরো জ্যাম দিয়ে ভরা। এলে আমাদের হাইটে যাওয়া লাগতেছে, মাত্র যে জ্যামটা ছুটলো আর কি, পিছে গাড়ি আইতাছে, গাড়িতে ভরা দেখাইতেছে, পুরো জ্যাম জট দিয়ে ভরা আর কি।
হাইটে হাইটে যাওয়া লাগবে।
এটাই সবচেয়ে বড় জিনিস নাকি ভাই?
মনটা খারাপ হয়ে গেছে, মনটা বলতেছে এ থেকে
ভাই যে বাসটা উঠছি ভাই, বাসটা পুরো জঘন্যতম ছিল ভাই।
বাসায় থাকা ভালো ছিল।
আমি আমার শ্বশুর বাড়ি যখন যাইতাম তখন এরকম বাসে করে যাইতাম, এত বিরক্ত লাগতো ভাই। তখন শ্বশুর বাড়ি ছিল, বাট ওর রিলেশন শ্বশুর বাড়ি ছিল। হ্যাঁ আশিক ভাই কি গান রিলেশন শ্বশুর বাড়ি, তখন এইসব বাসে উঠে যেতাম। তো এই বাসের ফিল আমি এখন পাইলাম, কিছু করার নাই।
এই যে বাসা যাইতেছে,
এই দেন বাস দেখছেন, এই যে বাসে করে গেছি আমরা। আর এই হলো বাস, আমরা ওই বাসে করে গেছি।
অনেক কষ্টের পর আমরা 45 স্ট্যান্ডে নামলাম, মানে গুলিস্তান গেছে পর মানে কোনো বাস মানে বাস কাউন্টার জিজ্ঞেস করলাম, বললো 10 মিনিট আগে মানে লাস্ট বাস ছেড়ে গেছে। তো মানে কাউন্টার লোক বললো কি মানে আপনারা গেলে পাইবেন, বাসটা জ্যাম আটকেছে। তো আমরা ওই সব করে দৌড়াদৌড়ি করলাম, কিন্তু প্রায় 1 কিলোর মতো হাঁটছি, হাইটটা তারও বাসটা পাইছি। অনেক কষ্টের পর আমরা মানে এসে নামলাম।
হ্যাঁ গ্রামে এসে নামলাম। হ্যাঁ তো কেমন লাগতো সালামিন?
না
কে সামনে তো ভালোই লাগছে ভাইয়া। অনেকদিন পর ব্লগ স্টার দিছে, আবার গ্রামের বাড়িতে আইলাম, রং জায়গায় দিব। কোন
ঘোড়ার ডিমের বাস উঠতে মাথা ব্যথা গেছে, অনেকটা চা খায় মাথাটা ফ্রেশ করতেছি।
তো হে গাইস, আমরা ছোটবেলার চকলেট গুলো আবার ফিরে পেলাম। হঠাৎ করে আমরা চার দোকানে চা খেতে যে আমাদের কাছে আমাদের সেই পুরনো চকলেট গুলো আমার চোখে বললো, তো আমরা ভাবতেছিলাম যে আমরা ওই চকলেট গুলো একটু খাই। আমাদের পদ্মা সেতু যখন ছিল না তখন আমরা এই চকলেট গুলো খুবই মানে প্রিয় খাবার ছিল এক হিসাবে, চকলেট হিসাবে প্রিয় খাবার। যেদিকে যেতাম আমি চকলেট গুলি লয়ে যেতাম। তো আপনাদের কাছে এখন একটু ইন্ট্রোডিউস করাই দিই আমরা। দেন তো এই চকলেট গুলো, এই যে তাও দিলেন না আমার একটু।
অমৃত অমৃত ও অনেকদিন পর দেখছি।
এই জায়গায় এই যে চকলেটগুলি, এই যে আমি এটা পেলাম, দুইটা পাইছি।
এ মেহেদি করে দিছি তো
এই চকলেটগুলি আসলে আমাদের যখন পদ্মা সেতু ছিল না তখন আমরা যখন লঞ্চ দিয়ে পারাপার হতাম তখন এই চকলেটগুলি পদ্মা সেতুর ভেতর সব মানে পদ্মা সেতুর ভেতরে না মানে লঞ্চের ভেতরে চকলেটগুলি পাওয়া যেত আর কি।
বাদর।
তখন এই চকলেটগুলি আমরা খাইতাম বা গ্রামের বাড়িতে আসলে গ্রামের বাড়িতে নিয়ে আসতাম, মানে এইগুলি অনেক ফেমাস ছিল। তো এই আমরা বাসায় চলে আসছি, অনেক স্ট্রাগল করার পর আমরা বাসায় আসলাম। তো এই গ্রামে আসার থাকবো 2 দিনের মতন। তো 2 দিনের ভিতরে যথেষ্ট বড় ব্লগ বানানোর চেষ্টা করবো, ভিডিও বানানোর চেষ্টা করবো। জাস্ট কিছুদিন পর আমাদের ডিসেম্বরের ব্লগ তো হইবই, ওই ডিসেম্বরের আগ পর্যন্ত যতই করে নিয়ে যাওয়া যায় আর কি, অতই করে নিয়ে যাম, যাতে একটু আপলোড দিতে পারি 2-3 দিন পর পরই, মানে ইউটিউব চ্যানেলটা যাতে একটু রানিং অবস্থা আনতে পারি আর কি। তো এই ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবাই ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করিয়ে দিবেন। যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।